আমরা আলহামদুলিল্লাহ আজকেরা লাইভ আসলাম সরাসরি। এই যে দেখেন, আমাদের ঢাকা পাঞ্জাবি ট্রেনিং সেন্টার, আমাদের এখানে সবাই আলহামদুলিল্লাহ কাজ করতেছে। আমাদের যারা শিক্ষার্থী আছে, সবাই মিলেই আলহামদুলিল্লাহ আমরা এখানেই কাজ করতেছি। আর এখানে দেখেন আমাদের শিক্ষার্থীরাই কিন্তু এখানে অলরেডি দাগ দিয়ে রাখছে। অনেকে লাইভে আসতে চাচ্ছে না, যার কারণে আমরা কিন্তু লাইভে আসতেছি না। তো আলহামদুলিল্লাহ যারা লাইভের সামনে আসতে চাচ্ছে, এই যে দেখেন, তারা, আর আমাদের জুবাইর ভাই আছে, অনেকেই আছে, আমাদের আগের শিক্ষার্থী জুবাইর ভাই, অনেকেই আসছে। ওই যে দেখেন অনেকেই কাজ করছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আরো একটি মেশিন বাড়িয়েছি, আর যেটাকে বলা হয় button hole machine. Button মানে আপনার <clears throat> বুতাম ঘর করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত আমাদের যে শিক্ষার্থী আছে, আমাদের শিক্ষার্থী ভাইদের থেকে আমরা অনেক কিছু কথাবার্তা শোনার চেষ্টা করব। তো ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে আসছি।
গাইবান্ধা থেকে আসছেন। আপনাদের থানা, জেলা, আপনার পুরো ডিটেলসটা একটু বলবেন।
আমার জেলা হচ্ছে গাইবান্ধা, আমার থানা গাইবান্ধা সদর এবং গ্রাম হচ্ছিল চুনিয়াকান্দি।
আচ্ছা, আপনি কতদিন আসছেন?
আমি আজকে 9 দিন চলতেছে রানিং।
জি।
আসছি। আমি উস্তাদের ভিডিও দেখে আসছি, ইউটিউবে উস্তাদের ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আমি যোগাযোগ করে আসছি। ভিডিও দেখে আমি প্রথমে বিশ্বাস করলাম, কিন্তু আসি দেখি যে না, উস্তাদের কথা এবং কাজের মিল আছে। আমরা আজকে 9 দিন হলো, আমি কাটিং প্রায় শেষ এবং আজকে পাঞ্জাবি সেলাই ধরছি।
যাক, মাশাআল্লাহ, এখন মোটামুটি কাটিংটা আপনার কমপ্লিট।
জি।
তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভাই এখন কিন্তু রানিং পাঞ্জাবি যে সেলাই, যেটা সেলাইয়ের কাজ শুরু করছে আজকে থেকে। ওনাদের কাটিং আলহামদুলিল্লাহ কমপ্লিট, অনেকেই মাল সেলাই রাখছে। আমাদের এই ভাইয়ের আলহামদুলিল্লাহ কাজ ক্লিয়ার, মোটামুটি শেখা ক্লিয়ার। আমাদের ভাই চলে যাবেন, শুক্রবার দিনে চলে যাবেন। এ ভাই আসছে, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি ময়মনসিংহ সদর।
জি।
আমার বাড়ি ময়মনসিংহ সদর থেকে আমি আসছি। আমার আসার আগে যেরকম অনুভূতি ছিল যে উস্তাদের কথাবার্তা কাজে কর্মে মিল থাকবে কিনা, ইনশাআল্লাহ এখানে আসার পর উস্তাদের কথাবার্তা সম্পূর্ণ মিল পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি কি কোনো কাজ এখন শিখতে পারছেন? কাটিং অথবা সেলাই কোনো কিছু কি শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আমি কাটিং ইনশাআল্লাহ মোটামুটি শিখতে পারছি।
জি।
এখন শিলি কাজে
শিলি শিখছেন। আপনি আজকে আসছেন কতদিন?
আমি 7 দিন যাবত আসছি।
আর 7 দিন আসছে ভাই। আমরা ভাইয়ের মুখ থেকে শুনছি যে ভাই কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ কাটিং মোটামুটি শেখা কমপ্লিট। আপনি কি এক সাইড শিখছেন, মানে কাটিং কোনটা, কয়টা কাটিং শিখছেন?
আমি পাঞ্জাবি,
পাঞ্জাবি, পায়জামা,
পায়জামা, অ্যারাবিয়ান জুব্বা, একসাটা পাঞ্জাবি,
আরাবিয়ান জুব্বা, একসাটা পাঞ্জাবি আর ফতুয়া।
ফতুয়া।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আমরা শুনতে পাইছি যে ভাইয়ের মুখ থেকেই সরাসরি যে ভাই কিন্তু পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, একসাটা জুব্বা, ফতুয়া এগুলো কিন্তু ভাইয়ের কাটিং কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন কিন্তু উনি যেটা করতেছে সেলাই কাজটা শিখতেছে রানিং আলহামদুলিল্লাহ। আমরা আজকে থেকে সবাইকে নিয়ে আমরা আলহামদুলিল্লাহ যে সেলাই শিক্ষার্থী নতুন যারা আছে তাদেরকে কিন্তু প্রতিদিনই কিন্তু আমরা কাটিং এর পাশাপাশি সেলাইটা শেখাই। তো আলহামদুলিল্লাহ আজকেরা দেখেন রানিং সেলাইটাও শুরু করছে, পাঞ্জাবি বানানো শুরু করছে। এই যে সবাই কেটে রাখছে এই সাইডে, হ্যাঁ অনেকেই এই যে দেখেন এই সাইডেও কেটে রাখা হয়েছে, মানে দাগ দিয়ে রাখছে, এখন কাটিং হবে। এখানে যে ভাই দাগ দিচ্ছিল উনি ঢাকা থেকে আসছে। ভাই আসলে লাইভে আসতে চাচ্ছে না ভাইয়ের একটু ব্যক্তিগত সমস্যার কারণে, তো সেই জন্য আমরা ভাইয়ের কে দেখাতে পারতেছি না। আর এই যে দেখেন ভাই কিন্তু আগে পরিচয় দিচ্ছে গাইবান্ধা থেকে। ভাই আলহামদুলিল্লাহ এখন রানিং কাজ শুরু করছে, পাঞ্জাবি বানাচ্ছে আর কি। ভাই আপনি এটা কি বানাচ্ছেন?
আমি পাঞ্জাবি বানাচ্ছি।
যাক মাশাআল্লাহ, ভাই পাঞ্জাবি তৈরি করা শুরু করছে। আর এই যে আমাদের গত ব্যাচের শিক্ষার্থী জুবাইর ভাই, আমরা একটু জুবাইর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ফরিদপুর বোয়ালমারী।
জি।
আমি গত ব্যাচের এখানে শিক্ষার্থী ছিলাম।
জি।
এখন আলহামদুলিল্লাহ আমার সব শিক্ষা শেষ।
জি।
আমি এই দোকানে এখন টেলার্সে কারিগরি হিসেবে কাজ করতেছি।
যাক মাশাআল্লাহ। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনলাম, ভাই কিন্তু গত ব্যাচে আসলে কিন্তু আমাদের গত ব্যাচের ছাত্র। ভাইয়ের আলহামদুলিল্লাহ সবই ক্লিয়ার। ভাই কিন্তু এখন এই দেখেন অলরেডি কাজ করতেছে, এটা একটা পায়জামা বানাচ্ছে, আর ভাই পাঞ্জাবি এবং জুব্বা তৈরি করেই রাখছে। আমাদের জুবাইর ভাই আলহামদুলিল্লাহ অনেক কাজ দিক থেকে খুব পারদর্শী আলহামদুলিল্লাহ, হাতের কাজটা খুবই ভালো। এক মাসে যে কত সুন্দর কাজ শিখছে, যেটা আমরাও কখনো কল্পনাই করতে পারি নাই যে এত সুন্দরভাবে আমাদের জুবাইর ভাই এত দ্রুতভাবে খুব সুন্দরভাবে শিখতে পারবে, আমরা যেটা কখনো কল্পনাই করতে পারি নাই। তো আমাদের কল্পনার বাহিরেই আমাদের জুবাইর ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর এক কাজ শিখছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। এবং উনি শিলাচ্ছে, উনি আরো কিছু পোশাক সেলাই তৈরি করে রাখছে। এই যে দেখেন এদিকে মাল রেডি করে রাখা আছে, আমাদের এখানে দেখা যাচ্ছে। এই দেখেন মাল রেডি করে রাখছে আমাদের জুবাইর ভাই, এগুলা আলহামদুলিল্লাহ সেলাই কমপ্লিট করে রেডি করে রেখে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আমরা লাইভে আসছি। যাদের হাতের কাজ শেখার আগ্রহ আছে অবশ্যই ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে আমাদের আরো ভিডিও আছে, যে ভিডিওগুলোর ভিতরে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবো। তো যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।